Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো উনত্রিশ মার্চ শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। প্রথম খবরটি হলো যে প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় এবং অরুণোদয় আঁচনির দুর্নীতি নিয়ে এসেছে একটি বিশেষ খবর। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছিলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়ের জিওট্যাগিং অথবা অরুণোদয় আঁচনির নামে কেহ যদি এক টাকাও নেয় তাহলে তাদের বিরুদ্ধে রাজ্য সরকার থেকে বিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবার খবর এসেছে এক জীবিকা সখী এবং বিজেপি নেতায় মিলে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জিওট্যাগিং এর নামে টাকা সংগ্রহ করিতেছেন, সঙ্গে অরুণোদয় আঁচনির ফরমের জন্য পাঁচশো টাকা করে সংগ্রহ করিতেছেন এক বিজেপি নেতায়। রাজ্যের প্রায় প্রতিটি এলাকায় অরুণোদয় আঁচনি এবং সরকারি ঘরের নামে দুর্নীতি চলিতেছে। আপনাদের এলাকাতে সরকারি ঘর এবং অরুণোদয় আঁচনি নিয়ে দুর্নীতি চলিতেছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এরপরের খবরটি হলো, ঈদের পূর্বেই মুসলমান সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আর থেকে মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার চালালে জেল পর্যন্ত হবে। কোনো রাজনৈতিক নেতা অথবা যে কোনো কেহ মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার চালাতে পারিবে না। মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার চালালে জেল পর্যন্ত হবে এবং বিহিত ব্যবস্থা নেওয়া হবে। এই নতুন নিয়ম ব্রিটেনেতে ব্রিটেন সরকারের তরফ থেকে লাগু করা হয়েছে। এই নিয়ম আমাদের ভারতে লাগু হলে কেমন হবে কমেন্টে নিশ্চয় জানাবেন। পরের খবরটি হলো, রাজ্যের শিক্ষকদের উপর এসেছে একটি বিশেষ খবর। বর্তমান সময়ে আমাদের রাজ্যের অনেক বিদ্যালয় রয়েছে, এই বিদ্যালয়গুলিতে একজনও শিক্ষক নেই। তো শিক্ষক না থাকা অবস্থাতেও বিদ্যালয় চলিতেছে বলে খবর এসেছে। কিছুদিন পূর্বেই একটি খবর এসেছিল, রাজ্যের ধেমাজির একটি বিদ্যালয়েতে শিক্ষক ছাড়াই পরীক্ষা অনুষ্ঠিত করা হয়েছে। শিক্ষক ছাড়া কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত করা হয়েছে তা নিয়ে অনেকেই চিন্তায় রয়েছেন। তার জন্য এবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, এবার থেকে স্কুল ভিত্তিতে শিক্ষকের চাকরি প্রদান করা হবে। যে স্কুলেতে শিক্ষকের পোস্টিং দেওয়া হবে সেই স্কুল থেকে শিক্ষককে বদলি অথবা ট্রান্সফার করিতে পারিবে না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরের খবরটি হলো, গতকাল মধ্য মায়ানমার এবং ব্যাংককেতে ভয়াবহ ভূমিকম্পের ফলে একশো চৌচল্লিশ জনের করুণ মৃত্যু হয়েছে। এর ফলেকেই মাটির সঙ্গে মিশে গিয়েছে বড় বড় অট্টালিকা। দশমিক সাত প্রাবল্যের ভূমিকম্পে বড় বড় অট্টালিকা মাটির সঙ্গে মিশে গিয়েছে। এই ভয়ঙ্কর ভূমিকম্পের ফলে সাতশো বত্রিশ জন লোকের আহত হয়েছেন এবং একশো চৌচল্লিশ জন লোকের মৃত্যু হয়েছে বলে খবর এসেছে। আপনারা এই ভূমিকম্প অনুভব করেছিলেন নাকি কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এরপরের খবরটি হলো, পশ্চিমবঙ্গেতে বিজেপির পরাজয় হলে অস্তিত্ব সংকটেতে পড়িবে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের। পশ্চিমবঙ্গতে পরাজয়ের দিকে খেদিছে নাকি বিজেপিকে, বৃহৎ মন্তব্য বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, কিন্তু কোনো হিন্দু বাঙালি সংকটে থাকার খবর পাওয়া যায়নি। পরের খবরটি হলো, সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। এ সকল লোকেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি, অর্থাৎ কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা সরকারি ঘর লাভ করিবেন। ইতিমধ্যে রাজ্য জুড়ে চলিতেছে জিওট্যাগিং এর জন্য জীবিকা সখীর মহা অভিযান। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে জিওট্যাগিং এর সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এখনো পর্যন্ত যে সকলেরা কাঁচা ঘরের জিওট্যাগিং করেছেন না, আগামী তিন এপ্রিল পর্যন্ত সরকারি ঘরের জন্য জিওট্যাগিং করিতে পারিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। পরের খবরটি হলো, রাজ্যের কৃষক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের কৃষকদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী এক এপ্রিল থেকে ধানের প্রতি কুইন্টালেতে রাজ্য সরকার থেকে দুইশো পঞ্চাশ টাকা বোনাস দেওয়া হবে। এবার থেকে ধানের প্রতি কুইন্টালের ন্যূনতম সমর্থন মূল্য হবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবার থেকে কৃষকেরা দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ধান প্রতি কুইন্টাল বিক্রি করিতে পারিবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এরপরের খবরটি হলো, বর্তমান সময়েতে কেদারনাথ মন্দিরেতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা ইনস্টাগ্রাম রিলস ভিডিও বানানোর জন্য কেদারনাথ মন্দিরেতে গিয়ে ভিডিও প্রস্তুত করে থাকেন। তার ফলে কেদারনাথ মন্দিরেতে মোবাইল এবং ক্যামেরা এবার থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তার থেকে কোনো ব্যক্তি কেদারনাথ মন্দিরেতে গিয়ে রিলস ভিডিও প্রস্তুত করে থাকে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, সকালের আইপিএল ম্যাচ আপনারা দেখেছিলেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। সকাল চেন্নাই এবং বেঙ্গালুরুর মধ্যে মুখোমুখি হয়েছিল। চেন্নাইয়ের বিরুদ্ধে বেঙ্গালুরুর বৃহৎ জয়, পঞ্চাশ রানের ব্যবধানে চেন্নাইয়ের বিরুদ্ধে বৃহৎ জয়লাভ বেঙ্গালুরুর। প্রায় আঠারো বছরের পর চেন্নাইকে বেঙ্গালুর হারিয়েছে বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।